তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে ভিডিওটা বানানোর কারণ এত খুশি যে কি বলবো, তোমরা পাশে না থাকলে হতো না। তো জিনিসটা তোমাদের দেখাবো কিসের জন্য এত খুশি বা কিছু, তারপরে বলছি। অবশ্যই চেনো Goutam Ganga vlog, হাজার সাবস্ক্রাইবার দেখেছো অবশ্যই। তো এটা তোমাদের ভালোবাসার জন্যই হয়েছে, তোমরা ভালোবাসা না দিলে এটা কোনোদিনই হতো না। মানে খুশিতে কি বলবো বলতে পারছি না। এরকম পাশে থেকো, সাপোর্ট করো। তোমাদেরকে সবাইকে আমার ফ্যামিলি মনে করি, আমার ফ্যামিলি। তো এরকম সাপোর্ট করো, খুব খুব খুশি তোমাদের এই ভালোবাসাতে, খুব খুশি। তো তোমাদের বৌদিমণি দেখো খুশিতে শুয়ে পড়েছে, দেখো
ইস, ঠাকুর নাকি?
এই দেখো তোমাদের বৌদিমণি হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে।
ঠিক আছে, ঠিক আছে।
হাই বলে দাও সবাইকে।
হ্যাঁ,
তো বলো সাপোর্ট করার জন্য পাশে থাকতে।
তুমি বলো না, আমি শুনি। ঘুরে ঘুরে বলো না।
তো ও শুয়েছিল, আমি ফোনটা নিয়ে একটু দেখছিলাম, তো দেখি হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে। তো ওকে ডাক দিলাম তোমাদের বৌদিমণিকে, ও খুশিতে মানে আচাং আচাঙ্কা ঘুম থেকে উঠে বললো। তো ভিডিওটা এই কারণেই বানানো, মানে ফিলিংসটা যে এরকম হবে। তো অনেক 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 ধন্যবাদ তোমাদের সবাইকে, এরকম পাশে পাশে থেকো, সাপোর্ট করো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা চ্যানেলে নতুন তারা একটা সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা বেশি বড় করবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, এরকম পাশে থেকো, খুব তোমাদের ভালোবাসায় খুব খুশি, খুব এরকম পাশে থেকো, ব্যাস খুব খুশি। বাই বাই বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হবে, নেক্সট ভিডিও।